নমস্কার আমাদের সমস্ত ছোট ভাই বোনরা, ইতিমধ্যে তোমাদের আমি লাস্ট একটা ভিডিওতে জানিয়েছিলাম দারুণ একটা প্রাইভেট স্কলারশিপ, যেটা হচ্ছে LIC golden jubilee scholarship 2025-26 এবং অত্যন্ত একটি জনপ্রিয় প্রাইভেট স্কলারশিপ এবং প্রত্যেক বছর কিন্তু লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা এই স্কলারশিপ থেকে কিন্তু অনুদান পেয়ে তারা কিন্তু তাদের একাডেমিক কিন্তু এডুকেশন চালায়। তো তোমাদের একটা কথা বলে রাখছি, তোমরা কিন্তু যা যা তোমাদের ডকুমেন্টস, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে এই স্কলারশিপ আবেদন করার জন্য, তার সমস্তটা কিন্তু আমি লাস্ট ভিডিওতে জানিয়েছিলাম। যদি তোমরা চেক আউট না করে থাকো তো অবশ্যই কিন্তু চেক আউট করে নিতে পারো। তার আগে তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু অনেকে অ্যাপ্লাই নাও অপশান তোমরা ক্লিক করে বাডি ফর স্টাডি থেকে তোমরা অ্যাপ্লাই করার চেষ্টা করেছো, বাট সেই মুহূর্তে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছিলে না, তোমাদের কিন্তু পোর্টাল থেকে কীভাবে কি আবেদন করতে হবে সেটা তোমরা দেখতে পাচ্ছিলে না। তো তোমরা একটু ঘাবড়ে গেছিলে এবং তোমাদের কিন্তু আর একটা কনফিউশন যেটা ছিল, যেটা হচ্ছে 22শে সেপ্টেম্বর অবধি তোমাদের লাস্ট ডেট ছিল, যেটা LIC golden jubilee scholarship apply করার জন্য। তো বর্তমানে তোমরা হয়তো ভাবছো তোমাদের কিন্তু স্কলারশিপ আবেদনের তোমাদের সুযোগ তোমরা হাতছাড়া করেছো এই শিক্ষাবর্ষে, কিন্তু অ্যাকচুয়ালি নয়। LIC golden jubilee স্কলারশিপের কিন্তু লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন কিন্তু তোমাদের এক্সটেন্ড করা হয়েছে 6 অক্টোবর 2025 পর্যন্ত, অর্থাৎ এক্সট্রা আরও 1.5 সপ্তাহ কিন্তু তোমরা পাচ্ছ এই স্কলারশিপ আবেদন করার জন্য। তো খুব অতি শীঘ্রই তোমরা আবেদনটা করো। তার আগে তোমাদের আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে কিন্তু লাইভ প্রসেস দেখাবো কীভাবে তোমরা আবেদন করবে, কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে, সমস্তটা কিন্তু এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি ক্লিয়ার করবো। তো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে হবে কীভাবে অ্যাপ্লাই করছি, পুরো স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু ক্লিয়ার করবো। তো চলো ভিডিওটা আগে তোমাদের শুরু করার আগে বলে রাখছি, তোমরা কিন্তু ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে অতি অবশ্য ভুলো না। সাথে তোমরা অন্যান্য তোমাদের বন্ধুদের কিন্তু এই ভিডিওটা শেয়ার করো, যাতে তারাও কিন্তু একদম বাড়িতে বসে, কোনো ক্যাফে না গিয়ে একদম বাড়িতে বসে একদম তারা যাতে স্কলারশিপটা অ্যাপ্লাই করতে পারে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শুরু করা যাক।
তো দেখো বন্ধুরা, প্রথমেই আমরা কিন্তু চলে এসেছি একদম বাডি ফর স্টাডির অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ LIC golden jubilee scholarship 2025-26। এখানে দুটো অপশান তোমাদের সামনে ফুটে উঠছে, একটা মোর ডিটেলস, একটা হচ্ছে ফলোয়িং। এই মোর ডিটেলসের অপশানেই তোমাদের কিন্তু অ্যাপ্লাই নাও সেকশনটা আসতো এবং তোমরা অ্যাপ্লাই নাও সেকশনের উপর ক্লিক করলে তোমাদের কিন্তু এলআইসির তোমাদের একটা অন্য ওয়েবসাইট তোমাদের সামনে ওপেন হয়ে যেত, যেখান থেকে তোমরা কিন্তু স্কলারশিপটা অ্যাপ্লাই করতে পারতে না। সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেকেই ভেবেছিলে যে 22শে সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের লাস্ট ডেট ছিল, এই কারণে তোমাদের কিন্তু তোমরা অনেকেই স্কলারশিপ আবেদন করতে পারোনি। সেক্ষেত্রে তোমরা যখনই এই অ্যাপ্লাই নাও অপশানটার উপর ক্লিক করো তোমাদের একটা অন্য ওয়েবসাইট ওপেন হয়ে যেত, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখনও পর্যন্ত আবেদন করতে অনেকে পারোনি। তবে তোমাদের চিন্তা করার বিষয় নেই, যেহেতু তোমাদের ডেট এক্সটেন্ড করা হয়েছে 6 তারিখ পর্যন্ত, সেক্ষেত্রে তোমাদের কীভাবে তোমরা আবেদন করবে তার সম্পূর্ণ ডিটেলস পুরো লাইভ আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সামনে দেখাবো। তো প্রথমত তোমরা যদি বাডি ফর স্টাডি থেকে তোমরা যদি একবার এই স্কলারশিপের স্ট্যাটাস বলে চেক করো, তাহলে তোমরা কিন্তু দেখবে এই LIC golden jubilee স্কলারশিপের স্ট্যাটাস কিন্তু ক্লোজ দেখিয়ে দিয়েছে, বাট অ্যাকচুয়ালি না, তোমাদের কিন্তু LIC golden jubilee scholarship এখনও পর্যন্ত কিন্তু ওপেন রয়েছে, তোমাদের ডেট এক্সটেন্ড করা হয়েছে। সেক্ষেত্রে এই মুহূর্তে তোমাদের এই স্কলারশিপ আবেদন করার জন্য তোমাদের কোন ওয়েবসাইটে যেতে হবে সেটা তোমাদের দেখাই। যে কোনো ব্রাউজার খুলে নেবে, আমি জাস্ট সেখান থেকে কেটে বেরোলাম এবং এখানে আমি জাস্ট সার্চ করব গোল্ডেন জুবলি স্কলারশিপ, দেখো এখানে এসে গেছে গোল্ডেন জুবলি স্কলারশিপ বলে যে সার্চ করলেই হবে, এই অপশানটা চলে আসবে, এর উপর ক্লিক করবে। ক্লিক করার পর একদম নিচের দিকে চলে আসবে, এখানে একটা ওয়েবসাইট প্রথমেই একদম ওপেন হয়ে আসবে, যেটা দেখতে পাচ্ছ Life Insurance Corporation of India, নিচে লেখা আছে LIC golden jubilee foundation. এই অপশানটার উপর জাস্ট ক্লিক করে দেবে। ক্লিক করার পর দেখতে পাবে একটু তোমাদের ওয়েট করতে হবে, তারপর তোমাদের সামনে কিন্তু পোর্টালটা ওপেন হয়ে যাবে। দেখো ওপেন হবে। এবার দেখো তোমাদের সামনে যখনই তোমাদের এই ওয়েবসাইটে তোমরা ওপেন করবে তখন ঠিক এরকম একটা অপশান চলে আসবে, Golden Jubilee Foundation Community Development. এখানে তোমাদের কিন্তু তিনটে অপশান তোমরা নিচের দিকে দেখতে পারবে, একটা হচ্ছে apply here for scholarship scheme 2025, আর একটা নিচে একটা PDF তোমাদের অপশান থাকবে, যেখান থেকে তোমরা গোল্ডেন জুবলি স্কলারশিপে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কী কী রুলস রয়েছে সেটা তোমরা এই PDF থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। তবে আমি তোমাদের প্রেফার করবো আমার লাস্ট ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কী কী ডকুমেন্টস তোমাদের লাগতে পারে সমস্তটা কিন্তু সেই ভিডিওর মাধ্যমে জানিয়েছি। আগে তোমরা সেই ভিডিওটা দেখো, তবে কিন্তু তোমরা এখানে এসে অ্যাপ্লাইটা করো। ওকে, তো চলো তোমরা এই তিনটে যে অপশান দেখতে পাচ্ছ, এই তিনটে অপশানের মধ্যে তোমরা ফার্স্ট অপশানটা ক্লিক করবে, apply here for scholarship scheme 2025। এই অপশানের উপর যদি তোমাদের ক্লিক করবে, এখানে একটা তোমাদের LIC India in সেস একটা অপশান আসবে, এখানে তোমাদের ওকে করতে হবে। তোমরা যে ওকে করবে, দেখো আমি যখনই তোমাদের ওকে করবে, তোমাদের সামনে দেখো পুরো কিন্তু ডিটেলস তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এবার এখান থেকে তোমাদের মনোযোগ সহকারে কিন্তু কী কী ডিটেলস তোমাদের লাগছে আগে তোমরা কিন্তু ভালো করে শুনে নাও। এখনই কিন্তু ভিডিও স্কিপ করলে কিন্তু তোমরা জানতে পারবে না যে কী কী ডিটেলস তোমাদের লাগবে। তো তোমরা নিচের দিকে আসবে, দেখতে পাচ্ছ এখানে অপশান চলেছে free, please read attached instruction and scheme details carefully before applying. অর্থাৎ বলে দিচ্ছে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করার আগে তোমাদের কিন্তু স্কিমের কী কী ডিটেলস রয়েছে, অ্যাপ্লাই করার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেটা তোমাদেরকে জানতে হবে। তো নিচে তোমাদের চলে আসো, দেখো এন্টার the following information, এখানে তোমাদের অপশান চলে আসছে। তো এখান থেকে তোমাদের ফার্স্ট অপশানে তোমাদের সিলেক্ট করতে হবে, সেটা হচ্ছে সিলেক্ট your state, অর্থাৎ তুমি কোন রাজ্য থেকে অবস্থান করছো তোমাদের কিন্তু সেই রাজ্যটা এখানে সিলেক্ট করতে হবে। যেহেতু এটা সমগ্র ভারতবর্ষের সমস্ত ছেলেমেয়েরা করতে পারবে, সেই জন্য তোমরা যে রাজ্য থেকে অবস্থান করছো সেই রাজ্যটা এখানে দেবে। সিলেক্ট the district, তোমাদের কিন্তু জেলা, তোমরা কোন জেলার অন্তর্ভুক্ত রয়েছো সেটা কিন্তু তোমরা এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারবে। তোমাদের ফার্স্ট নেম এখানে দেবে, তাদের নিচে লেখা আছে সার নেম, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে মিডল নেম কিন্তু তোমাদের দিতে হবে না, শুধুমাত্র ফার্স্ট নেম এবং সার নেমটা তোমরা কিন্তু এখানে দেবে। নিচে তোমাদের অপশান আসবে ফাদার্স নেম, অর্থাৎ ফাদার্স নেমটা তোমাদের কিন্তু ফার্স্ট নেম এবং লাস্ট নেম তোমাদের ফাদারের লিখতে হবে, অর্থাৎ তোমার পিতা, তোমার বাবার কিন্তু নামটা এখানে পুরোপুরি দিতে হবে। সাথে তোমরা কিন্তু তোমার জেন্ডারটা সিলেক্ট করবে, অর্থাৎ তুমি মেল না ফিমেল সেটা তুমি সিলেক্ট করলে। নিচে কিন্তু ডেট অফ বার্থ তোমরা দেবে, অর্থাৎ ডেট অফ বার্থ তোমাদের কী কী রয়েছে সেটা তোমরা দিয়ে দেবে। সাথে তোমাদের ন্যাশনালিটি অবশ্যই তোমরা কিন্তু ইন্ডিয়ান সিলেক্ট করবে, যেহেতু তোমরা ইন্ডিয়ান তাই জন্য তোমরা ইন্ডিয়ান সিলেক্ট করবে। Address line 1, address line 2 দুটো অপশান আসবে, তোমরা এখান থেকে শুধুমাত্র অ্যাড্রেস লাইন 1টাই দিও। কোন অ্যাড্রেসটা দেবে, তোমাদের আধার কার্ডে যে অ্যাড্রেসটা তোমাদের রয়েছে সেই অ্যাড্রেসটাই কিন্তু এখানে পুট করবে, অন্যান্য কিন্তু অ্যাড্রেস তোমরা কিন্তু এই অ্যাড্রেস লাইন 1-এ কিন্তু দেবে না। সাথে অ্যাড্রেস লাইন 2 তোমাদের জন্য অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। নিচে চলে আসবে সিটি, তোমরা কোন সিটি থেকে অবস্থান করছো সেটা তোমরা দেবে, কেউ বর্ধমান, কেউ আরামবাগ, কেউ হুগলি, কেউ শ্রীরামপুর, কেউ কলকাতা, তোমরা যেখান থেকে অবস্থান করো তোমাদের সিটিটা কিন্তু এখানে অতি অবশ্যই সিলেক্ট করবে। সাথে পিনকোড কিন্তু তোমরা যেটা তোমাদের আধার কার্ডের যে পিনকোড নাম্বারটা আছে সেই পিনকোডটা কিন্তু এখানে তোমরা সিলেক্ট করবে।
ল্যান্ডলাইন নাম্বার তোমাদের কিছু লিখতে হবে না, তোমরা জাস্ট মোবাইল নাম্বারটা দিও, সাথে ইমেলটা কিন্তু অতি আবশ্যক, তোমরা কিন্তু ভালো করে দিও, কারণ হচ্ছে তোমাদের এই ইমেলের মধ্যে দিয়ে তোমাদের কিন্তু পরবর্তীকালে এই LIC স্কলারশিপের কিন্তু সমস্ত ইনস্ট্রাকশন তোমাদের কাছে পৌঁছে যাবে। যে ইনস্ট্রাকশানটা দেখে কিন্তু তোমাদের পরবর্তীকালে কী কী স্টেপ থাকবে সেটা কিন্তু তারা তোমাকে এই ইমেলের মাধ্যম দিয়ে জানাবে। ক্যাটাগরি অতি অবশ্যই তোমরা সিলেক্ট করবে। ক্যাটাগরি তোমরা যারা জেনারেল রয়েছে, ওবিসি রয়েছে, এসসি রয়েছে, এসটি রয়েছে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছে, তোমরা কিন্তু এখানে সিলেক্ট করতে পারবে। তো তোমরা যে যে ক্যাটাগরি থেকে অবস্থান করছো সেটা তোমরা অতি অবশ্যই সিলেক্ট করবে। তো তারপর নিচে চলে আসো যে এডুকেশনাল স্ট্রিম, তার আগে তোমার দেখতে হবে applying for scholarship after completing. এই কথাটার মানে হচ্ছে তোমরা স্কলারশিপটা আবেদন করছো কোন ক্লাস পাস আউট করার পর। তোমরা যারা 10th pass out করে তোমরা বর্তমানে 11-এর জন্য যারা আবেদন করছো তোমরা এখানে 10th বলে সিলেক্ট করবে। তোমরা যারা বর্তমানে 12 পাস আউট করে, তোমরা যারা ডিপ্লোমা পাস আউট করে, তোমরা যারা ফার্স্ট ইয়ারের জন্য যারা আবেদন করছো তোমরা এখানে 12 বা ডিপ্লোমা বলে সিলেক্ট করবে। এক কথা বলতে গেলে তোমরা যারা 12 পাস আউট বর্তমানে করেছো তোমরা এখানে 12 সিলেক্ট করবে। যারা 10th pass out করেছো অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক দিয়ে 11-এর জন্য আবেদন করছো তোমরা এখানে 10th select করবে অপশানটা। ওকে, হয়ে গেল। এবার তোমাদের চলে আসতে হবে educational stream propose to purpose. তো এখানে তোমাদের প্রেজার অপশানটা তোমাদের দিতে হবে। তো এখানে তোমরা কোন স্ট্রিম নিয়ে বর্তমানে পড়াশোনা করছো তার সমস্ত ডিটেলসটা কিন্তু এখানে দিতে হবে। তো তোমরা যদি 12 পাস আউট, 12 যখন পড়াশোনা করো, যদি তোমরা সেখানে সায়েন্স নিয়ে পড়াশোনা করো তো তোমরা এখানে সায়েন্স সিলেক্ট করবে। তোমরা যারা আর্টস নিয়ে পড়াশোনা করেছো তোমরা আর্টস সিলেক্ট করবে, বা তোমরা যারা ডিপ্লোমা ভোকেশনাল ইন্টিগ্রেটেড কোর্স নিয়ে তোমরা পড়াশোনা করেছো সেক্ষেত্রে তোমরা এখানে সেই অপশানগুলো সিলেক্ট করবে। অর্থাৎ 12-এ তোমরা যে স্ট্রিমটা নিয়ে পড়াশোনা করেছো সেটা তোমরা এখানে সিলেক্ট করবে। তো যারা তোমরা 10th যারা তোমরা পড়াশোনা করছো অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক দিচ্ছ, মাধ্যমিক দিয়ে তোমরা যারা 11-এর জন্য অ্যাপ্লাই করছো তো তোমাদের কিন্তু এখানে আদার্স অপশানটা সিলেক্ট করতে হবে, কারণ তোমাদের তো মাধ্যমিকের ক্ষেত্রে তো সেরকমভাবে কোনো রকম আলাদা স্ট্রিম তোমাদের ডিভাইড করা যায় না। সেক্ষেত্রে তো যারা মাধ্যমিক আবেদন করবে মাধ্যমিক দেওয়ার পর তোমরা আদার্স সিলেক্ট করবে। যারা 12-এ পড়াশোনা করছো সেক্ষেত্রে তোমাদের 12-এ কী কী স্ট্রিম রয়েছে, আর্টস, সায়েন্স, কমার্স, ডিপ্লোমা, সেটা তোমরা এখান থেকে কিন্তু খুব সহজে সিলেক্ট করতে পারবে। চলো এই অপশানটা তোমাদের ক্লিয়ার করতে পারলাম। এবার কোর্স নেম অপশানে আসি। কোর্স নেম তোমরা এখানে কী দেবে ভালো করে শুনে নাও। তোমরা যারা WBCAP centralise portal থেকে কলেজ আবেদন করেছো সেখানে তোমাদের প্রভিশনাল যে সার্টিফিকেট রয়েছে সেই প্রভিশনাল সার্টিফিকেটে কিন্তু ইউনিভার্সিটি কলেজ তার ঠিক নিচে দেখবে কোর্স বলে একটা অপশান থাকবে। সেই কোর্সের পাশে তোমাদের লেখা থাকবে যে 4 ইয়ার BSc, 4 ইয়ার BA, 4 ইয়ার যে কোনো বিকম, তোমরা যে স্ট্রিমটা নিয়ে পড়াশোনা করছো বর্তমানে, মানে কোর্স নিয়েছো, সেই কোর্স নেমটা তোমাদের এখানে দিতে হবে। সেই কোর্স নেম যারা তোমরা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়েছো তোমাদের কিন্তু কোর্স নেম দেওয়া থাকবে 3 year multidisciplinary course in BA, BSc, BCom, যা যাই হোক না কেন তোমরা এখানে সিলেক্ট করবে। কোর্স ডিউরেশন অতি অবশ্যই যারা অনার্স নিয়েছো তোমরা কিন্তু অবশ্যই 4 ইয়ার্স দেবে। যারা তোমরা মাল্টিডিসিপ্লিনারি কোর্স অর্থাৎ জেনারেল নিয়ে পড়াশোনা করছো তোমরা কিন্তু এখানে 3 ইয়ার্স দেবে। আর যারা তোমরা বর্তমানে যারা তোমরা মোটামুটি যারা ডিপ্লোমা নিয়ে পড়াশোনা করছো তোমরা 2 ইয়ার্স দেবে। আর তোমরা যারা মাধ্যমিক দিচ্ছ তোমাদের কিন্তু 1 বছর সিলেক্ট করতে হবে। আশা করি তোমরা ক্লিয়ার করতে পারলে। অ্যানুয়াল ইনকাম অফ ফ্যামিলি, তোমাদের অ্যানুয়াল ইনকাম বলাই ছিল এই স্কলারশিপের ইনস্ট্রাকশনে যে তোমাদের 4.5 লাখ টাকার নিচে হতে হবে। সেক্ষেত্রে তোমাদের কোন রেঞ্জের মধ্যে তোমাদের অ্যানুয়াল ইনকাম রয়েছে সেটা তোমরা এখানে কিন্তু সিলেক্ট করতে পারবে।
তোমাদের একটা কথা আমি বলে রাখতে চাই যে ইনকাম সার্টিফিকেট কিন্তু প্রত্যেকটা স্কলারশিপ আবেদনের জন্য কিন্তু অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। যে ডকুমেন্টসটা তোমরা যদি ভুল দিয়ে ফেলো সেক্ষেত্রে তোমাদের কিন্তু তোমাদের স্কলারশিপ কিন্তু তোমরা নাও পেতে পারো। সেক্ষেত্রে বলে রাখছি, তোমরা যারা পঞ্চায়েত এলাকা থেকে অবস্থান করছো, তোমাদের পঞ্চায়েতের দিক থেকে দেওয়ার যে তোমাদের ইনকাম সার্টিফিকেট তোমরা ইউজ করো, অ্যাকচুয়ালি সেই পঞ্চায়েত থেকে দেওয়া ইনকাম সার্টিফিকেট তোমরা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে বা তোমরা আপলোড করতে পারবে না। সেক্ষেত্রে তোমাদের কিন্তু এসডিও বা বিডিও তোমাদের অফিসের কিন্তু তোমাদের ইনকাম সার্টিফিকেট লাগবে। সাথে তোমরা যারা একদম মিউনিসিপ্যালিটি এলাকায় অবস্থান করছো, তোমাদের কিন্তু এক্সিকিউটিভ অফিসারের তোমাদের ইনকাম সার্টিফিকেট লাগবে, সেটা তোমরা গেজেটেড অফিসারের কিন্তু তোমরা ইনকাম সার্টিফিকেট আনতে পারো।
এবার তোমাদের enter 12 diploma equivalent details, অর্থাৎ তোমাদের লাস্ট তোমরা যে এক্সামিনেশন পাস আউট করেছো তার কিন্তু সমস্ত ডিটেলস তোমাদের এখানে কিন্তু দিতে হবে। সাথে নিচে একটা অপশান আছে university board institute council of name. তোমরা যে ইউনিভার্সিটি থেকে হোক বা যে তোমরা বোর্ডের আন্ডার থেকে বা যে কোনো ইনস্টিটিউশন থেকে তোমরা যেখানে তোমাদের লাস্ট এক্সামিনেশন কমপ্লিট করেছো সেখান থেকে তোমরা কিন্তু এই অপশানে সিলেক্ট করবে। যদি তোমরা ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে তোমাদের এক্সামিনেশন কমপ্লিট করো, যারা পিজি যারা আবেদন করতে পারো বা যারা তোমরা কলেজ থেকে পড়াশোনা করছো, তোমরা কিন্তু তোমাদের ইউনিভার্সিটির নামও এখানে লিখতে পারো। স্পেশালি তোমাদের আমি বলবো তোমরা কলেজের নামটা লিখে তোমরা কিন্তু এখানে আবেদন করো, যাতে যারা বোর্ড মানে হচ্ছে তোমরা যে বোর্ড থেকে পড়াশোনা করছো, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে পড়াশোনা করো তোমরা তাহলে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল বোর্ড নেবে। যারা আইসিএসসি সিবিএসসি যারা আবেদন করছো তোমরা সেই সমস্ত বোর্ডের নামগুলো এখানে দিয়ে দেবে। Year of passing কিন্তু অতি অবশ্যই 2023, তোমরা যারা এই বছর পাস আউট করেছো তোমরা কিন্তু অতি অবশ্যই কিন্তু 2024-25 দেবে, তোমরা যারা এই বছর পাস আউট করেছো তারা, ঠিক আছে। আর যেহেতু এই স্কলারশিপ গ্যাপ আউট স্টুডেন্টদের জন্য কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সেই জন্য এখানে 2022-23, 2023-24 দেওয়া আছে। তো তোমরা যারা এই বছর পাস আউট করো তোমরা কিন্তু 2024-25 দেবে। ওকে, পার্সেন্টেজ অফ মার্কস তোমরা জানো তোমরা কত পার্সেন্টেজ লাস্ট এক্সামে পেয়েছো, সেক্ষেত্রে তোমরা সেই পার্সেন্টেজ মার্কসটা অতি অবশ্যই দিয়ে দেবে। সিজিপিএ স্কোর তোমাদের জন্য নয়, যারা বর্তমানে যারা কলেজে পড়াশোনা করছে তাদের জন্য সিজিপিএ স্কোর থাকে। তোমরা যারা 12 পাস আউট করেছো বা 10 পাস আউট করেছো তোমরা কিন্তু এখানে শুধুমাত্র পার্সেন্টেজ অফ মার্কসটা দিও। আপলোড মার্কশিট তোমরা লাস্ট এইচএস পাস আউট করে থাকো বা 10 পাস আউট করে থাকো, যাই পাস আউট করে থাকো না কেন, তোমাদের লাস্ট কিন্তু এক্সামিনেশনে তোমাদের কিন্তু এখানে মার্কশিটটা আপলোড করতে হবে। ইয়ার অফ অ্যাডমিশন কিন্তু অতি অবশ্যই 2025-26 হবে, এটা তোমাদের সিলেক্ট করতে হবে। আপলোড প্রুফ অফ অ্যাডমিশন, তোমাদের কিন্তু আপলোড প্রুফ অফ অ্যাডমিশন হিসেবে তোমাদের বর্তমানে তোমরা যে ইনস্টিটিউশনে যে কোর্স নিয়ে তোমরা পড়াশোনা করছো বা তোমাদের স্কুল থেকে যে তোমাদের ইয়ারলি একটা তোমাদের ফি রিসিপ্ট দেয়, সেই রিসিপ্টটা কিন্তু তোমাদের এখানে আপলোড প্রুফ অফ অ্যাডমিশন হিসেবে তোমাদের আপলোড করতে হবে। অর্থাৎ বর্তমানে যে তুমি যে কোনো একটা ইনস্টিটিউশন থেকে পড়াশোনা করছো তার প্রমাণ হিসাবে তোমাকে কিন্তু এখানে একটা তোমাদের রিসিপ্ট আপলোড করতে হবে। এখানে একটা অপশন দেওয়া আছে any of your family member currently receiving বা applying for LIC golden jubilee scholarship, এই অপশানটা অবশ্যই তোমরা নো করবে, কারণ তোমাদের কোনো ফ্যামিলির মেম্বার বা তুমি এর আগে LIC golden jubilee scholarship আবেদন করোনি। এবার নিচে একটা অপশান দেওয়া থাকবে যে are you receiving any other scholarship, তো এখানে তুমি অবশ্যই নো করবে, কোনো রকমভাবে ইয়েস করবে না। তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, তোমাদের এখানে IFSC code, name of the bank, branch name, account number, last four digit of Aadhaar number. এখানে তোমাদের কিন্তু আইএফসি কোড, ব্যাঙ্কের সমস্ত ডিটেলস তোমাদের কিন্তু অতি মনোযোগ সহকারে তোমাদের ফিল করতে হবে, কারণ এই স্কলারশিপ আবেদন একবার যদি তোমরা করে ফেলো, সেক্ষেত্রে তোমাদের প্রিভিউ অপশনের পরও যদি তোমরা তোমাদের আবেদন সাবমিট করে দাও, সেক্ষেত্রে আলাদা করে তোমরা কিন্তু এডিট করতে পারবে না তোমাদের ডিটেলস। আর লাস্ট 4 ডিজিট অফ আধার নাম্বার, অর্থাৎ তোমাদের যে 12 না 12 ডিজিটের তোমাদের যে আধার কার্ড নাম্বার থাকে, তার ঠিক লাস্ট 4টে তোমাদের ডিজিট কিন্তু তোমাদের এই এখানে বসাতে হবে। দিয়ে তোমরা ডিক্লারেশন দেবে যে তিনটে অপশান তোমাদের এখানে দেওয়া আছে, এই তিনটে অপশানের উপর তোমরা টিক দেবে, টিক দেওয়ার পর তোমরা সাবমিট করে দেবে। তো চলো, তো দেখো আমি আমার সমস্ত ডিটেলস কিন্তু সাবমিট করে দিয়েছি। এবার আমি জাস্ট সাবমিট অপশানটার উপর ক্লিক করলাম। সাবমিট অপশানটার উপর ক্লিক করার পর একটু প্লিজ ওয়েট বলে অপশানটা শো করবে। তো দেখতে না তোমার রেজিস্ট্রেশন আইডি, তোমার সমস্ত ডিটেলস, তোমাদের কিন্তু ফোন নাম্বার এখানে কিন্তু দিয়ে দিল। রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। Your registration ID তোমাদের দিয়ে দিয়েছে 1715467। Okay, please contact Howrah divisional office for further details. তোমাদের বলা হচ্ছে তোমাদের যে ডিভিশন অফিস রয়েছে সেই ডিভিশন অফিসে তোমরা একবার কন্ট্যাক্ট করতে বলা হচ্ছে। ফোন নাম্বার দিয়ে দেওয়া রয়েছে। পরবর্তীকালে তোমাদের সমস্ত স্ট্যাটাস যখন তোমরা দেখতে যদি চাও বা জানতে চাও, তোমরা কিন্তু এই ফোন নাম্বার অর্থাৎ এই নাম্বারে তোমরা কিন্তু ফোন করো, দিয়ে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন আইডিটা বলো, তারা কিন্তু তোমাদের সমস্ত ডিটেলস জানিয়ে দেবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের সত্যিকার যদি ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলো না। আর যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তারা একদম বাড়িতে বসে তারা এই স্কলারশিপ আবেদন করে নিতে পারে। আশা করছি তোমাদের সমস্ত ডাউট আমি ক্লিয়ার করতে পারলাম। আজকের জন্য এইটুকুই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।